অ্যাকশন বলবি তো?
অ্যাকশন।
रुको जरा, सबर करो।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জিরোটেক বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং স্বাগতম। বন্ধুরা, আজকে এসেছি আলমপুর দক্ষিণ পাড়ার ওরফে ফকির পাড়ার যে বিশাল সৌন্দর্যের মাঠ নিয়ে আপনাদেরকে ভিউ দেখানোর জন্য। দেখুন, আজ এই সময়টা হচ্ছে শীতের মৌসুম এবং এই শীতের সময়তে আমরা জানি যে সবজির সময়, এবং বিশেষ করে আমাদের মেহেরপুর অঞ্চলটা সবজির জন্য সবচেয়ে বেশি বিখ্যাত। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে খাঁটি সরিষা, আমাদের যে খাঁটি সরিষার তেল আমরা ইউজ করি প্লাস ভর্তা খাই, সেই ক্ষেত আপনারা দেখতে পাচ্ছেন। প্লাস আপনারা ওই যে ওই পাশে যদি ক্যামেরা আমরা ফোকাস করে দেখতে পাচ্ছেন যে গমের ভুঁই, যেখানে আমরা লাল আটার রুটি খাই। আর সবচাইতে মজার কথা হচ্ছে জিরোটেক বিডি ইউটিউব চ্যানেল যেটা আছে, সেখানে আর কিছু ভিউ হলে হয়তো ওয়ান মিলিয়ন ভিউটা বাড়বে।
এস বল।
তো তার পক্ষ থেকে আমি তো অভিনন্দন আপনাদের জানাবো। তো আর একটা কথা হচ্ছে, আমার এই বন্ধুটা যে হচ্ছে একটি এস ব্লগ ফেসবুক পেজের মালিক, বাট দুঃখের বিষয় হচ্ছে যে এই বন্ধুটা আমার বোবা, এবং বোবা হওয়ার কারণে, শুধুমাত্র বোবা হওয়ার কারণে, কথা না বলার কারণে সে তার চ্যানেলটাকে শো আপ করতে পারছে না, মানে ভিউ ভিউজ বাড়াতে পারতেছে না। তো আমার অনুরোধ থাকবে, আমার চ্যানেলে তো সাবস্ক্রাইব করবেনই, প্লাস এই যে এস ব্লগ ফেসবুক পেজ, এটাকে অবশ্যই আপনারা লাইক দিবেন, শেয়ার করবেন, ভিউ করবেন। আর কি যেন ভুলে গেলাম, আর হচ্ছে হ্যাঁ।
এই সাবস্ক্রাইব করার কথা বল।
Aman.
জিভে তুম যা।
Soba.